এখন নির্বাচন হয় নাই, দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। সরকারকেও পরিষ্কার করে বলতে চাই, আমরা আপনাদেরকে নির্বাচনের জন্য ক্ষমতায় বসাই নাই। রাষ্ট্র সংস্কার করতে হবে, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপের মধ্যে, বাংলাদেশের রাজনীতির ইতিহাসের মধ্যে সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়, সবচেয়ে ন্যাক্কারজনক অধ্যায় এবং সবচেয়ে কলঙ্কের রাজনীতির নাম হচ্ছে Jatiyo Party বা এই এরশাদ সাহেবের রাজনীতির যেই ইতিহাস, সেই ইতিহাসের নাম হচ্ছে Jatiyo Party বা জাতীয় বেহায়া পার্টি। পরবর্তীতে যেই রাজনীতির আপনার হাল ধরা হয়েছে আপনার এই জি এম কাদের সাহেবের মাধ্যমে বা জাতীয় বেহায়া পার্টি নামে আমরা যে পার্টিটাকে চিনি, সেই বেহায়া পার্টি মূলত এই স্বৈরাচার শেখ হাসিনা পতনের মাধ্যমে যে বিলীন হয়ে গেল, বা এই যে আমরা অতি আর্লি যে পার্টিটাকে অবসরে আপনার পাঠায় বিলীন করে দিলাম, সেই পার্টির অবর্তমানে যে নতুন এক নব্য এরশাদ সাহেবের জন্ম হয়েছে বাংলাদেশের মধ্যে, যে গণ অধিকার নামে যেই পার্টিটা বর্তমানে সবার সামনে আপনার উন্মোচিত হয়েছে, যেই পার্টিকে নিয়ে গতকালকে আমি কথা বলছি, আপনারা জানেন যে যেই নব্য এরশাদ পার্টি জাতীয় বেইমান পার্টি নামে বর্তমানে সামনে আসছে, যেই পার্টিটা আপনার চার মাস আগেও আপনার কথা বলছে বাংলাদেশের মানুষের পক্ষে, যেই পার্টিটা আপনার কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে, সেই পার্টিটা পাঁচ তারিখের পরে প্রায় আট থেকে দশ বার আপনার পোল্টি মারছে। সে ট্রাই করছে ছাত্রদের সাথে আপনার সমন্বয় করে কোনোভাবে রাজনীতি করতে পারে কিনা, ছাত্রদের পার্টিতে আপনার যুক্ত হতে পারে কিনা, ট্রাই করছে কোনোভাবে আপনার ছাত্রদের সাথে মিলেমিশে আপনার রাজনীতি করতে পারে কিনা, ট্রাই করলো বিএনপির সাথে আপনার রাজনীতি করতে পারে কিনা, বিএনপি থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে গলাচিপা এলাকার তার নিজস্ব এলাকার ক্লিয়ারেন্স পাওয়ার পরে বিএনপির সাথে একাত্মতা পোষণ করে আপনার লাগাতার ছাত্রদের বিরুদ্ধে আপনার বিরুদ্ধচারণ করে আপনার কোনো ধরনের কোনো এভিডেন্সিয়াল প্রুফ ছাড়া প্রতিদিন প্রায় প্রতিদিন ওদের বিরুদ্ধে আপনার দুর্নীতির অভিযোগ তোলে যে এইভাবে নিয়োগ বাণিজ্য করতেছে, ওই করতেছে, ওই করতেছে, কোনো ধরনের কোনো প্রুফ ছাড়া প্রতিদিন ওদেরকে আপনার প্রশ্নবিদ্ধ করে আপনার গতকালকে ওরা আপনার নির্বাচন চাচ্ছে, আপনার ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আচ্ছা ঠিক আছে, নির্বাচন চাইতেই পারে। তারপর আপনার এই যে চার মাস আগে ওরা আপনার বলতেছিল যে একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি আছে, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। এই যে পোল্টিবাজ নূর, এই পোল্টিবাজ নূর আপনার চার মাস আগেও বলছে যে এই নির্বাচন হবে সংস্কারের পরে, নির্বাচন হবে সংস্কার, সমস্ত সংস্কার হওয়ার পরে। এবং সে পঞ্চমুখর ছিল ছাত্রদের প্রশংসায়, সে পঞ্চমুখর ছিল আপনার নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসের। সে এখন নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বলে যে আপনার এনজিও মার্কা সরকার।
আর বিভিন্ন দূতাবাসের প্রেসক্রিপশনে এই এনজিও মার্কা সরকার গঠন করেছে।
এই জবাব এই ছাত্র নেতাদেরকে দিতে হবে।
সে আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারকে বলে আপনার অনির্বাচিত সরকার। সে মানে বিএনপির যে কণ্ঠে, বিএনপির যে ভাষায়, সে ওই ভাষায় এখন আপনার বলে কথা। চার তার যে একটা পলিটিক্যাল পার্টি আছে, ওই পলিটিক্যাল পার্টির যে একটা নিজস্ব সত্তা আছে, ওই সত্তাকে সে ভুলে সে এখন বিএনপির সুরে কথা বলতেছে। সো আমি কেন ওরে নিয়ে এখন বর্তমানে কথা বলতেছি, এই কারণে ওরে নিয়ে আমি কথা বলছি। তার কারণ হচ্ছে যে তার মধ্যে যে নব্য যে এরশাদের যে চরিত্র, নব্য জাতীয় বেঈমান পার্টির যে চরিত্র, সমস্ত চরিত্র ওর পার্টির মধ্যে বিদ্যমান। এবং এই পার্টিকে যদি আমরা মাথা চাড়া দিয়ে উঠতে দিই, আগামীতে যদি বাংলাদেশের মধ্যে কোনো স্বৈরাচার আমাদের সামনে উদীয়মান হয়, ওই স্বৈরাচারের যদি কোনো দোসর আমাদের সামনে আসে, ওই স্বৈরাচারের দোসর হিসাবে কাজ করবে এই গণ অধিকার এবং এই নূর পোল্ট্রি বাজার গণ অধিকার। আমি আপনাদেরকে বলে দিলাম, রাইট? প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বলতেছে যে নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার হচ্ছে এনজিও মার্কা সরকার, এবং সে তার প্রোফাইলের মধ্যে এখনো পর্যন্ত নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে একটা প্রোফাইল পিকচার দিয়ে, মানে তার মধ্যে সমস্ত ভাউতাবাজদের যত ধরনের অ্যাট্রিবিউট থাকে সব ধরনের অ্যাট্রিবিউট তার মধ্যে আছে। একটা মানুষ ভাউতাবাজি করার জন্য যত ধরনের আপনার কোয়ালিটি থাকে সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনার ওর মধ্যে আপনি পাবেন। সে মুখে বলতেছে এক কথা, কাজে দেখাচ্ছে আরেকটা, কাজে দেখাচ্ছে একটা, মুখে বলতেছে আরেকটা, রাইট? আপনি দেখেন যে রাজনীতির মধ্যে অনেক ধরনের সমালোচনা হয়েছে এই পর্যন্ত। Awamilig বিএনপিকে এক কথা বলছে, বিএনপি Awamilig কে এক কথা বলছে। আমি কখনো শুনি নাই এক পার্টি আরেক পার্টির নাম নিয়ে ব্যঙ্গ করছে। দেখেন যে ভিডিওর মধ্যে সে
যদিও তারা এখন আর ছাত্র নেতা নাই, তারা এখন জাতীয় রাজনৈতিক দল এনসিপির নেতা হয়ে গিয়েছেন, নাপা নাগরিক পার্টি। কাজেই এই নাপার নেতাদেরকে দিতে হবে তারা কেন জাতীয় সরকার গঠন করেন নাই। আর আপনারা যদি
এ আপনার নতুন যে এই যে নতুন যে পার্টিটা হলো, যে আপনার ছাত্র ছাত্রদের সমন্বয়ে যে একটা পার্টি হলো, যেই পার্টি এই গণ অভ্যুত্থানকে নেতৃত্ব দিল, যেই পার্টির ব্যানারে এত বড় বর্ষিয়ান নেতারা সকলে মিলে আপনার আন্দোলন করে একটা স্বৈরাচারের পতন করলো, সেই পার্টিটাকে ভালোবাসা ওরা প্রদর্শন না করে, সেই পার্টিটার প্রতি আপনার লয়ালিটি প্রদর্শন না করে, সেই পার্টিটার প্রতি তারা মানে সেই পার্টিটাকে তারা মানে স্নেহ, যেহেতু নতুন একটা পার্টি, সেই পার্টিটার প্রতি তারা মানে কোর্ডিয়ালিটি শো না করে সেই পার্টিটাকে তারা ব্যঙ্গ করতেছে ওই পার্টিটার নাম নিয়ে। পার্টিটার নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, ওরা পার্টিটাকে বলতেছে নাপা, যে নাগরিক পার্টি নাপা মানে, এবং প্রতিটা মেম্বার ওরা হাসতেছে। আপনি দেখেন যে ওদের মুখের মধ্যে ওদের ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখেন যে কতটা, মানে এই হচ্ছে যে আপনার ওরা যে অপরিপক্ক রাজনীতিবিদ, ও ওদের মধ্যে যে রাজনীতির বিন্দু মাত্র কোনো ধরনের কোনো ছাপ নাই, এবং এগুলি যে অজপাড়াগায়ে থেকে উঠে আসছে, মফস্বল থেকে উঠে আসছে এবং ধান ক্ষেত থেকে যে ওরা উঠে আসছে রাজনীতি করার জন্য, এবং আমাদের মতো মানুষকে যে ওরা ব্যবহার করে এবং প্রবাসীদেরকে যে ওরা ব্যবহার করে, প্রবাসীদের কাছ থেকে যে ওরা আপনার ধরেন প্রচুর পরিমাণে টাকা নিয়ে, হ্যাঁ আপনার যে বিকাশ নিয়ে, বিকাশ মারানির পোলারা যে আপনার বিকাশ আমাদের কাছ থেকে নিয়ে আপনার গ্রামের অজপাড়া গায়ে থেকে উঠে আইসা যে ওরা আপনার ধরেন এই ঢাকা শহরের মধ্যে এখন গাইরা বসছে যে আপনার রাজনীতি করার জন্য, রাজনীতি করে যে ওরা এখন জুলাই আগস্টের আমাদের এই নক্ষত্রগুলির পিছনে লাগছে, লাইগা যে এখন চাচ্ছে ওদেরকে আপনার ডিমোরালাইজ করে বাংলাদেশের সামনে খারাপ বানানোর জন্য এবং ওদেরকে ডিমোরালাইজ করে ওদের ওই বিকাশ রাজনীতিকে সামনে নিয়ে এসে ওই বিকাশ রাজনীতিকে আপনার অব্যাহত রাখার জন্য, ওদের পকেটকে ভারী করার জন্য এই রাজনীতিকে ভাই আমরা আপনার ডেস্ট্রয় করে আপনার দেওয়া লাগবে। সোজা কথা, এই রাজনীতিকে যদি আমরা ডেস্ট্রয় করে না দিতে পারি তাহলে আগামীতে এদের হাত ধরে, এই গাদ্দারদের হাত ধরে বাংলাদেশের রাজনীতির ল্যান্ডস্কেপের মধ্যে আরেকটা স্বৈরাচার এবং আরেকটা স্বৈরাচারের দোসর এবং আরেকটা নব্য Jatiyo Party এবং আরেকটা নব্য এরশাদ উদীয়মান হবে বলে আমি এবং আমার মতো অনেকে মনে করি, এবং আপনারা লিখে রাখেন, বলে রাখলাম, এমনই হতে যাচ্ছে এবং ওর মধ্যে সমস্ত অ্যাট্রিবিউট বিদ্যমান। That's all for saying today. Thank you very much for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.